আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা মাইক্রোল্যাবের আজকে একটা সুপার স্পিকার আপনাদেরকে আনবক্স করে দেখাবো এবং ভিউয়ার্স এটা সাউন্ড টেস্ট করবো আমরা, তারপরে কিন্তু অফার প্রাইস দেবো। আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, আপনারা যদি এই স্পিকারটা কম্পেয়ার করতে চান, এটা কিন্তু মাইক্রোল্যাবের TMN 9BTর সাথে কম্পেয়ার করতে পারেন। এটার মডেলটা হচ্ছে TMN 8BT, তবে 9BT থেকে এইটার যেই ডিজাইন ভিউয়ার্স, ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আর এটা ওয়াট হচ্ছে 40 ওয়াটের এবং 9BTর ওয়াটও সেম 40 ওয়াট। তো দেখুন আমরা কিন্তু একটা স্পিকার আনবক্স করে ফেলছি। দেখুন ডিজাইনটা কত সুন্দর। এই স্পিকারটা হচ্ছে 3 ইঞ্চি, আর এটার সাথে যেটা আছে এটাও সেম 3 ইঞ্চি। তো দেখুন ভিউয়ার্স, এইটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, দেখুন একই ডিজাইনের। তো এটা 2:1 একটা স্পিকার, এই জন্য দুইটা স্পিকার এবং একটা সাবউফার থাকে। আর ভিউয়ার্স, এটার যে সাবউফারটা কিন্তু আরও অনেক সুন্দর, আপনারা দেখলে আসলে আপনাদের অনেক ভালো লাগবে। কারণ সামনের স্পিকার এবং সাবউফারের সামনে যে গোল্ডেন কালারটা করছে, এটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। এবং যারা এই স্পিকারটা পারচেস করতেছে আমাদের সব থেকে, সবাই কিন্তু খুব খুশি মনে এই স্পিকারটা পারচেস করতেছে। তো দেখুন আমরা কিন্তু সাবউফারটা বের করে ফেলছি। দেখুন ভিউয়ার্স কত দুর্দান্ত এটা সাবউফারটা। দেখুন সামনে গোল্ডেন কালারটা অনেক সুন্দর করছে, অনেক জোস করছে ভিউয়ার্স। সাইডে দেখুন, তো এখানে কি কি অপশন আছে দেখুন, এখানে ভলিউম বাটন আছে, বেস বাটন আছে। ভলিউম বাটনে কিন্তু TMN 1-এর মতো সেম মুড বাটন করা হয়েছে, সেখান থেকে আপনারা প্রেস করে কিন্তু মুড চেঞ্জ করতে পারবেন, যেমন ক্যাবেল থেকে ব্লুটুথ, ব্লুটুথ থেকে ক্যাবেল, সব জায়গায় যেতে পারবেন। তো দেখুন আমরা স্পিকারটা কিন্তু পাওয়ার অন করে দিলাম। এরপর হচ্ছে দুইটা স্পিকারের যে কানেকশন, দুইটা আউটপুটে লাগাই দিলাম। এই যে দেখুন ভিউয়ার্স, দুইটাই আমাদের হয়ে গেল। আর এখানে দেখুন, এখান থেকে ভলিউম বাটনে প্রেস করলে কিন্তু এই যে মুডটা চেঞ্জ হয়ে গেল, নীল কালার বাতি চলে আসছে। এই যে নিচেরটা হচ্ছে বেজ আর উপরটা হচ্ছে ভলিউম। তো দেখুন ভিউয়ার্স, আমাদের আনবক্সিং শেষ। দেখুন কত সুন্দর দেখা যায়। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ভিউয়ার্স, আপনাদের TMN সিরিজের মধ্যে এটা সবচেয়ে সুন্দর স্পিকার এবং দামেও কিন্তু ভিউয়ার্স আপনারা সাশ্রয়ী পাবেন। আমরা একটু পরে এই যে এখনই আমরা কিন্তু সাউন্ডটা টেস্ট করব, তারপরে কিন্তু অফার প্রাইস দেবো। আপনারা কিন্তু ভিউয়ার্স ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা এখনই আপনাদেরকে এটা সাউন্ডটা টেস্ট করে শোনাবো। আর যারা স্পিকারটা নিতে চান অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখন আমরা সাউন্ডটা টেস্ট করব।
Cash money in the bank, rolling with a lot of bands, stacks on me in my bag. You know that I'm in demand. Flash my jewels, fill my tank, on my own, nobody to thank. Big rings, good body.
তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই স্পিকারটা আপনাদেরকে আনবক্স করে দেখালাম যে স্পিকারের প্যাকেটের মধ্যে কি কি থাকে এবং স্পিকারের ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, আউটলুকটা কিন্তু অনেক সুন্দর এই স্পিকারের। এবং ভিউয়ার্স, এই স্পিকারটা আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা ঢাকার মধ্যে নিতে চান নিতে পারবেন, যারা হচ্ছে ঢাকার বাইরে নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো এই স্পিকারটা অর্ডারের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে প্রথমে কিছু অ্যাডভান্স করতে হবে, আর আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের কাছে দিলে কিন্তু আমরা আপনাদের লোকেশন মোতাবেক এই প্রোডাক্টটি পৌঁছে দিতে পারবো। তো এবার আসি প্রাইসের ব্যাপারে। এই স্পিকারটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 6500 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন।